রসুল্লা সাহা ইসলাম একবার খুব আফসোস করছিলেন তিনি যখন শুনতে পেলেন যে বনি ইসরায়েলের অনেক অনেক লোক হাজার বছর হায়াত পেত তারা শত শত বছরে বাদত করত শত শত বছর তারা জিহাদ করত। তখন তিনি আফসোস করে বললেন রে আমার শেষ সময়ের উম্মতের কি হবে কারণ তিনি বলেছেন যে আমার উম্মাতি মা বাই না সিদ্ধিন আমার উম্মতের গড় বয়স হচ্ছে ষাট থেকে সত্তর ও ওয়া আকলুহুম মাইয়াজুযু যালিক খুব অল্প সংখ্যক লোকই এত হায়াত পেয়েছে যখন দেখলেন যে শত শত বছর হায়াত পেয়েছে বনি ইসরাইলের লোকেরা বনি ইসরাইলের ওরা শত শত বছর জিহাত করেছে তো আমার উম্মত তো 60 বছরে তার হায়াতই শেষ 60 থেকে 70 মধ্যে তার জীবনই শেষ তো আমার গুনাহগার উম্মতের কি হবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব আফসোস করছেন তো রাসূলুল্লাহ এই চিন্তা এই উদ্বিগ্নতা দূর করার জন্য আল্লাহ তাআলা সুরাতুল কদর নাজিল করলেন এবং বললেন যে ইন্না আনসালনাহু ফি লাইলাতুল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খাইরুম মিন আলফি শাহর লাইলাতুল কদর এই কদরের রাতটা হচ্ছে এমন রাত যেটা খাইরুম মিন আলফি শাহর হাজার মাসের চেয়ে সেরা 1000 মাস লাগাতার ইবাদত করলে যে সওয়াব কদরের রাতে ইবাদত করলে এর সমান সওয়াব হবে নাকি সমান হবে না আল্লাহ তাআলা বলেছেন খাইরুম মিন আলফি শাহর না এর চেয়ে শ্রেষ্ঠ এর চাইতেও বেশি এক হাজার মাসে কদরের রাতে যদি আমরা আবাদত করি তাহলে তিরাশি বছর করলে যে সব সে সব আল্লাহ তালা আমাদের আমল নামাই ন করবে তো আমরা যেন এই কদরের রহমত বরকত থেকে যেন আমরা বঞ্চিত না হই তা রাসুল ইসলামকে সান্ত্বনা দেওয়ার জন্য যেখানে আপনি চিন্তিত হবেন না মানে ইসরায়েলের অনেক লোক হাজার বছর হায়াত পেয়েছে শত শত বছর এবাদত করেছে জেহাদ করেছে তারা হায়াত পেয়েছে বেশি কিন্তু তারা কদর পায়নি আর আপনার উমদকে আমি হায়াত দিয়েছি কম কিন্তু তাদেরকে কদর দিয়েছে সুবহানাল্লাহমদি লাইলাতুল কদর দিয়েছি যে কদরের রাত হাজার মাসের চেয়ে সেরা সেরা তো এই কদরের রাতকে আবার লাইলাতুন মোবার আকাও বলা হয়েছে ইন না আনসাল্ ফি লাইলাতিন মোবার আকা এটা বরকতময় রাত ফি হায় কুল্লু আমরিন হাকিম সব বিজ্ঞচিত প্রাগ্যচিত বিষয়ের ফায়সালা হয় এটা বেসিকলি একটা বাজেট রাত বলা যায় এ রাতে আগামী এক বছরে আমাদের কি ঘটবে না ঘটবে আল্লাহ তালা এটা বাজেট করেন এটাকে রিভাইজ করেন সো এই রাতটা অনেক গুরুত্বপূর্ণ তো এই কদরের রাত এটা কবে এটা স্পেসিফিক ছিল মানে সুনির্দিষ্ট ছিল রাসুল সাহেব আমাদেরকে জানাতে চেয়েছিলেন কবে কিন্তু রাসুল সাহেব জানাতে পারেন সেই বুখারিতে এসেছে। যে রাসুল সাহা ইসলাম খরাজান নবী সাহা ইসলাম লিউফ বিরানা বিলাইলাতুল কাদার ওবাদা ইবন ইসলাম রাজিল্লাহ তাল বলেন রাসুল ইসলাম আমাদেরকে জানাতে বের হয়েছিলেন যে কবে কদরের রাতটা ফাতালাহা রজুলান মিনাল মুসলিমিন হঠাৎ মুসলমানদের মধ্যে থেকে দুইজন ঝগড়া লাগলো তর্ক লাগলো আর কি রাসুল ইসলাম হঠাৎ করে ওই ঝগড়ার দিকে খেয়াল করলেন ওই দিকে খেয়াল করে ওই তারিখটার কথা তিনি ভুলে গেলেন ফারুফে আক রাসুল ইসলাম বললেন আমার হৃদয় থেকে অন্তকরণ থেকে এটাকে উঠিয়ে নেওয়া হবে এখন আমি মনেই করতে পারছি না এটাকে তেইশ পঁচিশ না সাতাশ না উনত্রিশ আমি মনে করতে পারছি না এজন্য বলেছেন যে তবে আমি এতটুকু মনে করতে পারছি ফালতা মিসুহা ফিল ফিল শেষ বেজর দশকের ফালতামিফিলিগুলিতে তোমরা কদর তালাশ করো বেজর রাতে যদি তোমরা কদর তালাশ করো তাহলে এই কদর সুনিশ্চিত তোমরা পাবে তো এই জন্য স্কলাররা সবসময় বলেন যে লাস্ট টেন ডেজ অফ রমাদান খুব গুরুত্বপূর্ণ সবচেয়ে দ্য ক্রিম টাইম অফ রমাদান রিপিট এটা রমাদানের একেবারে মাহেন্দ্র খন্ড এই দশ দিনের যে কোনো দশ রাতের যে কোনো রাত কদর হয়ে যেতে পারে বিশেষ করে অর্ড গুলো স্কুলে একুশ পঁচিশ সাতাশ এবং উনত্রিশ যেকোনো দিন হয়ে যেতে পারে কদর সাল্লাম কদরের রাতগুলোতে কি কি আবাদত করতেন আমি খুঁজে পাঁচটা আমলের কথা পেয়েছি বিশেষভাবে কমন যে আমল গুলো তো ছিল বিশেষভাবে পাঁচটা কাজ এই কদরের রাতে করতেন এক নম্বর কাজ হচ্ছে তিনি সারা রাত জেগে আবাদত করতেন এবং পরিবারের লোকদেরকে ঘুমোতে দিতেন না উঠিয়ে দিতেন বছরের অন্য কোনো সময়ে সারা রাত জেগে আবাদত করার কোনো নজির রাসুসামের জীবনে ছিল না সব রাতে ঘুমাতেন আমি জোহর বারুতে একটা কনভেনশনে দ্য ডেইলি রুটিন অফ প্রফেসর ইসলাম একটা আলোচনা করেছিলাম যেখানে রাসুলাহামের দৈনন্দিন জীবনের রুটিন আলোচনা করেছিলাম সেখানে আমরা বলেছি রাসুল ইসলামের দৈনন্দিন অভ্যেস ছিল তিনি আসার পরেই তাড়াতাড়ি ঘুমিয়ে পড়তেন আর মিড নাইটে উঠতেন রসুল ইসলামের কর্ম শুরু হতো মিড নাইটে আমাদের তো সকালে কারো আরো অনেক পরে শুরু হয় রসুল ইসলামের কর্ম দিবস শুরু হতো বেশি কি মিড নাইটে এসার পরে কথাবার্তা না বলে আগে ঘুমোতে যেতেন মিড নাইটে উঠতেন কিন্তু ঘুমাতেন ঘুম ছাড়া রাত কাটাতেন না সারা বছরের এটা ছিল যে আসার পর পর ঘুমোতে যেতেন অ্যাকসেপ্ট দ্য লাস্ট টেন ডেজ অফ রমাদান রমাদানের শেষ দশরাথে রসদাম ঘুমাতেন না এই দশ দিনের ব্যাপারেই পাওয়া যায় সারা রাত যেগে তিনি এবার করতেন তাহলে এটা আমরা একটা পেলাম দুই নম্বর হচ্ছে এরতেকা আফ করা রসুরুল্লাহ ইসলাম রমাদানের শেষ দশ দিন এয়ার তেকাফ করতেন রমদান আশরা দিল্লুতাম বলেন কেন না ইয়া আতাকি ফুল আশরাল আওয়া খরমিন রমাদান রমদানের শেষ দর্শকে তিনি এরতেকাফ করতেন হাততা তাওয়াফা ল ওনার ইন্তেকালের রাগ পর্যন্ত এই অভ্যাসটাই তিনি জারি রেখেছেন সুমা আতাকাফা আজহা জুহুম ইম বাদে তারপর ওনার স্ত্রীরা এর্তেকাফ করেছে। আরেকবার এসেছে ইয়া আটা আমাদানে আইয়াম প্রতি আমাদানে তিনি দশ দিন এতে কাফ করেছেন কিন্তু যেই বছর তিনি ইন্তেকাল করবেন সে বছর তিনি বিশ দিন এতে কাফ করেছিলেন প্রতি রামাদানে দশ দিন আর যে বছর করবেন সে বছর কয় দিন বিশ দিন তিনি এতে কাফ করেছিলেন মসজিদে নব তাহলে আমরা এই রামাদানের শেষ দশকে এটা করতে পারি দুই নম্বর পয়েন্ট হচ্ছে এতে কাফ করা যারা আমরা করিনি করিনি তারা আমরা এতে কাফ করতে পারি আমাদের আই আই এর মসজিদ এটা এতে কাফের জন্য একটা উর্বর জায়গা আমরা যখন এই ক্যাম্পাসে ছিলাম তখন দেখেছি যে এখানকার এতে কাফের পরিবেশ যে এত সুন্দর এটা কল্পনাই করা যায় অসাধারণ পরিবেশ আপনি যদি এতে কাফ নাও করেন রাত দুইটা বা তিনটার দিকে সেন্ট্রাল মস্কে এসে বসে থাকলেও হবে রাত দুইটা তিনটার দিকে এসে বসে থাকলে দেখবেন যে কেউ শেষদায় পরে কান্না করতেছে কেউ হালাকা করতেছে কেউ তাজবি পড়তেছে কেউ কোরআন তেলাওয়াত করতেছে মানে এত সুন্দর পরিবেশ ওটা দেখলেই আপনার আবাদত করতে মন চাইবে আমরা যেন এতে করার চেষ্টা করি এতে করতে না পারলে শেষ দশকের রাতগুলো যেন মসজিদে কাটানোর চেষ্টা করি তা না পারলেও বাসায় যেন এই রাতগুলো আমরা মিস না করি বিশেষ করে সেন্ট্রাল মস্কে তো অসাধারণ পরিবেশ এটা হাইলি রেকমেন্ডেড ইফ পসিবল আপনারা আসবেন এখানে আবাদতের চমৎকার পরিবেশ থাকে তিন নম্বর হচ্ছে রাসুসাহ ইসলাম এবং জিবুল ইসলাম যৌথভাবে কোরআন রিভিশন করতেন খুব ইন্টারেস্টিং

শোনাতেন বা শুনিয়েছেন যে বছর তিনি এতেকাল করবেন তিনি দুইবার শুনিয়েছিলেন আর আদাই আর ইদু এটা ফ্রম বোথ সাইড আরবি শব্দটা এমন যে জিবুল ইসলাম শোনাতেন এরপর রাসিস আসলাম জিবুল ইসলামকে শোনাতেন কোরআন রিভিশন করা তো এই শেষ দশকের রাতগুলোতে আমরা যেন বেশি বেশি কোরআন পড়ি কোরআন তেলাওয়াত কোরআনে ক্রেসাইটেশন হতে পারে কোরআনের অর্থ পড়া হতে পারে তাদাবুরে কোরআন হতে পারে কোরআনের হালাকায় জয়েন করা হতে পারে ইন ইটস এনি ফর্ম আমরা যেন কোরআনের সাথে অ্যাটাচমেন্টটা বাড়াই লাস্ট টেন ডেজ অফ রমাদানি

তাহলে ক্যামুল লাইলটা রসুল সাল্লাহ ইসলাম বিশেষভাবে কদরের রাতের সাথে সম্পৃক্ত করেছেন আমরা যেন প্রতি রাতে ক্যামুল লাইল করি লম্বা সময় যেন দাঁড়িয়ে থাকি লম্বা সময় কোরআনিক রেসাইটেশন করি দাঁড়িয়ে থেকে লম্বা সময় রুকু লম্বা সময় সেজদা স্পেশালিস্ট সেজদা আখরাবুমাইয়া আব্দুমের রব্বিহি ওহুয়া সাহিদ ফিহিদ বান্ধব যখন সেজদায় থাকে আল্লাহ সবচেয়ে কাছে থাকে তো আমরা তো আল্লাহ সবচেয়ে কাছে যেতে চাই এই ক্রিম টাইমটাতে কি বলেন আমরা যেন লম্বা সময় সেজদাতে থাকি কিন্তু আমাদের অনেকের যেটা হয় নামাজে তাড়াহুড়ো অনেকের সব ব্যস্ততা যখন নামাজে দাঁড়ায় এরকম হয়ে যায় যদি আমরা খেয়াল করি বিশেষ করে লাইলে এত যে সুন্দর ছিল আয়সালকে জিজ্ঞেস করা হয়েছিল যে হ্যাঁ আম্মা জানান রাসুল্লাহ ইসলামের লাইল কেমন ছিল কিভাবে লাইল করতেন তা আম্মাদান আয়েশা দেখেন ওনার এক্সপ্রেশনটা কত সুন্দর তিনি বলেছেন ফালা তাস আল্লাহ রাসুসাইসলামের কেয়াম যে কত সুন্দর ছিল কত লম্বা ছিল আমায় জিজ্ঞেস করুন আমি বলতে পারবো না আমরা অনেক সময় যখন খুব বেশি চমৎকার কিছু হয় তো আমরা কি বলি ভাই এত সুন্দর ছিল আমি বোঝাতে পারবো না এরকম বলি না যে এত অসাধারণ আমি বলে বোঝাতে পারবো না বাংলাতেও কিন্তু আমরা বলি এত চমৎকার বলে বোঝাতে পারবো না শব্দের বুননে ভাষার বুননে আমি ফুটিয়ে তুলতে পারবো না তা আমার জানায় সেটাই বলেছিলেন ফালা তাস আল আন হোসনে হিন্না না আসসালাম রাতের নামাজ কিয়ামুল লাইল যে কত সুন্দর ছিল কত দীর্ঘ ছিল লম্বা ছিল আমি জিজ্ঞেস করলে আমি বলে বোঝাতে পারবো না সুবহানাল্লাহি ওয়াল হামদি। আমরা যখন লম্বা সময় কিয়ামুল লাইল করি আমাদের আয়েশা রাদিয়াল্লাহু তাআলাও হারো বলেন কানা yaqumu min al-layli hatta tatafatar কদামা এত দীর্ঘ সময় দাঁড়িয়ে থাকতেন থাকতে থাকতে ওনার পা ফুলে যেত পা দুটো ফুলে যেত আপনিও দীর্ঘ সময় দাঁড়িয়ে দেখেন যে পায়ে ধরে যাবে পা ফুলে যাবে এটা করতেন রাসূল সাল্লাল্লাহু

রহম এবং করমে সব মাফ করে দিয়েছেন কিন্তু আমি কি শুকুর গুজার হব না আমি কি আমার রোলটা প্লে করব না আমি কি নিজেকে সঁপে দেবো না আল্লাহ তালার কাছে যায় না মাঝে তো এটা ছিল সংক্ষেপে রাসুল সাহা ইসলামের ক্যামুল্লা ইলের ধরন এভাবে তিনি দীর্ঘ সময় ক্যামুল্লা ইল করতেন আমরা যেন এটা করি সেন্ট্রাল মস্কে ক্যামুল্লা লাইল এবছর নিশ্চয়ই হচ্ছে আমরা যেন অংশগ্রহণ করি পাঁচ নাম্বারে রাসুল সাহা ইসলাম দোয়া করতেন এই কদরের রাতগুলোতে খুব বেশি বেশি দোয়া করতেন দোয়া নিয়ে আমরা একটা জমার খোদ্ দিয়েছিলাম সেখানে আমরা বলেছিলাম যে দোয়া হতে হবে খুব আন্তরিক দোয়া রোবটিক দোয়া যেন না আপনার আবেগ ভালোবাসা মনের মাধু মিশিয়ে চোখের পানি মিশিয়ে সিক্ত করে এই দোয়াটা করতে হবে তাহলে সে দোয়া কবুল হবে দোয়াতে আমাদের শেষ দায় আমাদের লাইন এবং যে কোনো ভাষায় পৌরাণিক দোয়াগুলো রেকমেন্ডেড হাদিসের মাসুরগুলো রেকমেন্ডেড তাছাড়া আপনার নিজের ভাষায় আপনার কি চাওয়া আপনার কি আকাঙ্ক্ষা আপনার মনের কষ্ট যাতনা সবকিছু আপনি আল্লাহ তালার কাছে পেশ করুন আমাদের আম্মা জান আয়সা জিজ্ঞেস করেছিলেন ইয়া রাসুল্লাহ আমি যদি কদর পেয়ে যাই আমি কি বলবো এরাতে মা আদ কি দোয়া করবো রাসুলাম বললেন তা কলিন তুমি বলবে আল্লাহ ইন্না কা আফুন তো হিবুল আফুয়া ফা আফু আননি আয়সা তুমি যদি কদরের রাত পেয়ে যাও এটা বলবে হে আল্লাহ আপনি ক্ষমাশীল আল্লাহ আপনি ক্ষমাকে পছন্দ করেন আল্লাহ তাই আপনি আমায় ক্ষমা করেন হে আল্লাহ আপনি ক্ষমাশীল আপনি ক্ষমাকে পছন্দ করেন আল্লাহ আপনি আমাকে ক্ষমা করেন এই দোয়াটা আমরা যেন বেশি বেশি করি আমার সাথে সাথে সবাই একটু করুই মেহরবানি করে আল্লাহ হে আল্লাহ আপনি ক্ষমাশীল আপনি ক্ষমা পছন্দ করেন আল্লাহ আমাকে ক্ষমা করেন আমরা আমাদের নিজেদের ভাষায় অনেক দোয়া করতে পারবো কিন্তু রাস্তা শেখানোর দোয়াগুলো এটা হচ্ছে মানে ভেরি প্রেসাইজ ইন ওয়ার্ডিং বাট কম্পিহেন্সিভ ইন মিনি এটার অর্থ এটার আবেদন অনেক বেশি আমি অনেক দশটা বিশটা বাক্য বলে এত সুন্দর কথা মিলাতে পারবো না ইসলাম যেটা শিখিয়ে দিয়েছেন আগে আল্লাহর প্রশংসা করলাম আল্লাহ আপনি ক্ষমাশীল আবারও প্রশংসা আল্লাহ আপনি তো ক্ষমা করাকে পছন্দ করেন যেটা আপনি পছন্দ করেন না ওইটা তো চাচ্ছি না যেটা আপনার পছন্দ যেটা আপনি করতে ভালোবাসেন আপনি ক্ষমা করাকে পছন্দ করেন তবা কবুলকে আপনি পছন্দ করেন তো সেটাই তো চাচ্ছে আপনার কাছে আপনি আমার তবা কবুল করুন আল্লাহ আপনি আমাকে ক্ষমা করুন তো এই দোয়াটা প্রত্যেক রাতে যেন আমরা বেশি বেশি করি সম্মানিত শুধু এবং এই যে রিমাইন্ডারগুলো শুনলাম এটা রমাদানের পরেও যেন আমরা অব্যাহত রাখি আমরা নাম দিয়েছি যে গেয়ারা ফর এ গ্রেট রমাদান আমাদের এবাদতের যে ধারাবাহিকতা এই গতিটাকে আরেকটু গেয়ার আপ করা আর একটু পুশ করা নিজেকে আরেকটু এক্সট্রা ড্রাইভ দেওয়া এই শেষ মুহূর্তে মাত্র তেরোটি দিন আমাদের হাতে আছে আমরা যেন আরেকটু তাতে করে আমরা হতে পারি এবং আমরা যা শিখলাম যেটা করলাম এটার ইম্প্যাক্ট যেন রমাদানের পরেও আমাদের মধ্যে থাকে আমাদের অনেকের এটা হয় যে রমাদানে আবেগে অনেক আলোচনা শুনে ক্ষমার মাস এটা জেনে এত আবাদত রমাদান নাই আবাদত নাই এরকম হয়ে যায় এটা যেন না হয় বরং এটার একটা পরশ যেন আমাদের হোল দা ইয়ার লং থাকে আরব শায় বলেন যে কোন রব্বানি মানে রমাদান রমাদান আসছে তুমি কেন্দ্রিক রানি নিয়ে অনেক উচ্ছ্বাস কিন্তু রমাদান শেষ এবাদত শেষ এমনটা যেন না হয় রমাদানের পরেও সে মেহেরবান আল্লাহ তালা কিন্তু আমাদের জন্য আছেন তিনি প্রতি রাতে শেষ রাতে নেমে আসেন এসে ডাকতে থাকেন কার ক্ষমা লাগবে ক্ষমা চাও ক্ষমা করবো কে বিপদে পড়েছ বলো আমি উদ্ধার করব তো তিনি আরশের উপর থেকে প্রথম আসমানে নেমে আসলেন দেয়ার জন্য আমি ঘুম থেকে জাগতে বললাম না নেয়ার জন্য এটা হইলো প্রাইম মিনিস্টার আনোয়ার ইব্রাহিম আমাকে একটা অ্যাওয়ার্ড দিবে লেটস হোটেল ইন্টার কন্টিনেন্টাল উনি এসে বসে আছে বাট আমি যেতে পারিনি এটা তো এটা হয় না আল্লাহ তালা প্রতি রাতে শেষ রাতে এসে বলেন কার কি লাগবে দাও তিনি নেমে আসেন বা বিশেষ মনোনিবেশ করেন প্রথম আসমানে এসে কিন্তু আমরা যে নিব সেই সময়টুকু আমাদের হয় না আমরা এতটা গাফেল যেন না হই আমরা যেন একটু পুশ করি বড় কিছু পেতে হলে নিজেকে পুশ করতে হয় এক্সট্রা একটা ড্রাইভ দিতে হয় দিন কি করলাম একটু করি করি নিজের সাথে নিজে যে প্ল্যানটা নিয়ে শুরু ওই রকম ক্যামলাইল করতে পারলাম কিনা ওই রকম চ্যারিটি করতে পারলাম কিনা রেসাইটেশন করতে পারলাম কিনা একটু যেন নিজের সাথে নিজে পড়া করি একটু যেন রিভাইজ করি এবং নিজেকে যেন একটু পুশ করি সম্মানিত শুধু এই ছিল সংক্ষিপ্ত আলোচনা আমি থার্টি সেকেন্ডসে পুরো আলোচনাটা আবার একটু যারা পরে এসেছেন একটু রিভাইজ করে নেই আমি শুরুতে এভাবে শুরু করেছিলাম যে রমাদান এটা হচ্ছে ইটস এ মান্থ অফ এটা আশা জাগা নিয়ে একটা মাস এই মাসের যে রহমত বরকতের যত যত হাদিস করোনার অ্যাপগুলো আমরা বলেছি এগুলো শুনলে আমাদের মধ্যে একটা আশা জাগে আশাবাদী হয়ে ওঠে যে আমার এই মাস আমার মুক্তির মাস আমি মুক্তি পাবো কিন্তু এট দ্য সেম টাইম ইটস এ মান্থ অফ ওয়ার্নিং এটা আবার সতর্কতার মাস রসুল ইসলাম বলেছেন রোজা রেখে যে মিথ্যা ছাড়লো না পাপ ছাড়লো না তার ধ্বংস আবার তিনবার তিনি আমিন বলেছেন বেসিকলি এটা একটা বদয়া যে মান আদরা রমাদান ওলাম ইউ ফার্লা যে রমাদান পেয়েও নিজের গুণা ক্ষমা করতে পারলো না তার ধ্বংস সো আমরা আশাবাদী হব আল ইমান উবাইন আল খৌফি ওর রজা বিশ্বাস হচ্ছে আমার মধ্যে ভীতিও কাজ করবে আবার আমার মধ্যে একটা হোপ থাকবে এটাই ইমান সো আমরা যেন এই ওয়ার্নিংগুলো আমাদের মাথায় রাখি যে আমরা যেন আল্লাহর নৈকট্যপ্রাপ্ত বান্ধা হতে পারি ক্ষমাপ্রাপ্তদের অন্তর্ভুক্ত যেন আমরা হতে পারি হতে পারি